আসসালামু আলাইকুম। আজ ঈদের তৃতীয় দিন, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি বেশি ভালো আছেন। আমিও শুকর আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে এলাম বারান্দায়। বেশ কিছুদিন টানা বৃষ্টির পর আজ বারান্দায় বেশ ঝলমলে রোদ, যদিও ঈদের দিন থেকেই বেশ রোদ উঠেছে, দেখতেও অনেক ভালো লাগছে, গাছগুলো মনে হয় হাসছে। আর যেহেতু ঈদের তৃতীয় দিন কাজ তেমন একটা নাই, একদম ফ্রি আছি, আর তাই চিন্তা করলাম যে কিছু কাজ একটু এগিয়ে রাখলে পরে সুবিধাই হয়। তাই আমি আজকে আরও কিছু ময়দা দিয়ে কিছু চিন্তা করলাম পরোটা তৈরি করে রাখি। যদিও পরোটা ফ্রিজে আছে, আরও কিছু এক্সট্রা তৈরি করে রাখলে দেখা যাবে যে অনেক দিন নাস্তা করার জন্য কোনো চিন্তা করতে হবে না। তা আমি বেশ কিছু পরোটা তৈরি করলাম, করে এগুলাকে প্রথমে ভালো করে ঠান্ডা করে নিলাম। আমি ডাইনিং টেবিলে পেপার বিছিয়ে পেপারে এই যে পরোটাগুলো দিয়ে ফ্যানের নিচে ভালো করে ঠান্ডা করে একটা বক্সে উঠিয়ে তারপরে এগুলাকে আমি ডিপ ফ্রিজে রেখে দিব। আর এভাবে করে কাজগুলো একটু এগিয়ে রাখলে দেখা যায় যে পরে আর ঝামেলা হয় না। তো এই ফ্রিজটাতে আমি নর্মাল রেগুলার যে খাবারগুলো ওগুলো রেখে থাকি, এই যে টমেটো ফ্রোজেন করে রেখেছি, তারপরে দুধের সর, তারপরে এখন এই যে পরোটা, সবগুলো আমি এটাতে রাখি। আর চিন্তা করলাম যে আজকে আর রুটি পরোটা বা মাংস খেতে ভালো লাগছে না, একটু স্যান্ডউইচ তৈরি করি। তাই কিছু চিকেন কিমা আর একটু চিজ দিয়ে স্যান্ডউইচ করলাম, একটু টোস্টের মতো একটু ক্রিস্পি করে উপরটা ক্রিস্পি করে নিয়েছি আর ভিতরে একটু জুসি জুসি ভাব। তো এগুলো খেয়ে তারপরে চিন্তা করলাম যে কিছু জাম আছে, ঈদের আগেই কিনেছিলাম, জামগুলো সব খাওয়া হয়েছে আর এতটুকু বাকি আছে। জামগুলো অনেক বেশি টক ছিল, তাই চিন্তা করলাম যতটুকু আছে এগুলাকে একটু ভালো করে একটু মাখিয়ে নিই, একটু লবণ মরিচ দিয়ে ভালো করে মেখে নিলে খেতে অনেক ভালো লাগবে। আর তাই আমি জামগুলোকে এভাবে মেখে নিচ্ছি। আসলেও খেতে অনেক ভালো লেগেছে, যদিও চিনি দিলে আরও বেশি ভালো লাগে, তবে চিনি ছাড়াই আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর মাংস যতটুকু রান্না করেছি সব সবাই বিলিয়ে বা নিজেরা খেয়ে টেয়ে আর অল্প আছে, চিন্তা করলাম যে আরও একটু রান্না করে রাখি। আর একটু রান্না করে রাখলে দেখা যায় যে কোনো সময় অনেক সুবিধা হয়, বিশেষ করে তেমন একটা ঝামেলা করতে হয় না রান্নাবান্না নিয়ে। আমি সব মশলাপাতি হাতে মাখিয়ে এগুলোকে রান্না করে নিব। আর বিশেষ করে সবাই গরুর মাংসটা অনেক বেশি মাংস যখন রান্না করে সবাই সব মশলা একসাথে দিয়ে হাতে মেখে রান্না করে, আমিও তাই করি। আর এভাবে হাতে মেখে রান্না করলে অনেক বেশি ভালো লাগে। আমি এখানে সব মশলা দিয়ে দিলাম আর দুই রকমের তেল দিচ্ছি আমি এখানে, সয়াবিন তেল সেই সাথে সরিষার তেল। সরিষার তেল দিয়ে গরুর মাংস রান্না করলে অনেক বেশি ভালো লাগে। আর হাতে মাখিয়ে আমি মাংসটাকে তুলে দিব চুলায়। আর এভাবে রান্না করলে অনেক বেশি ভালো লাগে। আর কোরবান ঈদের মাংসগুলো কেন যেন খুব তাড়াতাড়ি সফট হয়ে যায়, খেতে ভালো লাগে, অনেক তাড়াতাড়ি সিদ্ধ হয়। সব কাজটা সেরে, যেহেতু আমার হাতে আগে মেহেদি দিয়েছিলাম তেমন একটা কালার আসেনি, আবার একটু মেহেদি ট্রাই করলাম, আজকেও তেমন একটা কালার আসে নাই। যাই হোক, আজ ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।